তুলনা করা যায় আজকে আমরা যে মর্ষিয়া মহরম দিবস পালন করি এটার তো মূল মূল যে প্রতিপাদ্য সেটা তো হচ্ছে অল্প সংখ্যক ইমাম হোসেন বাহিনীর তাদেরকে তাদের যাত্রাপথ তাদের গতিপথকে অবরোধ করেছিল এবং করতে গিয়ে তারা ফোরাত নদীর যে পানি যেখান থেকে পানি পান করার কথা সেই পানি অবরোধ করেছিল এবং ইমাম বাহিনীর অনেক শিশু পানির তৃষ্ণায় কাতরাতে কাতরাতে মারা গেছে তো শেখ হাসিনা তো সেটাই করছেন জনগণের সাথে ওয়াশার যে এমডি তার সম্পর্কে শোনা যায় তার কার্যালয় পরিচালনা করে খুব শক্তিশালী অনেক দুর্নীতির অভিযোগ তারপরেও তার এক্সটেনশন হয় তো তাতেই বোঝা যাচ্ছে যে কেন শেখ হাসিনা এই ধরনের লোকদেরকে নিয়োগ করেন এই সমস্ত মানে সম্পৃক্ত যে সমস্ত বিভাগ আছে সেই বিভাগের প্রধান হিসাবে কারণ তারা শেখ হাসিনার পারপাস সার্ভ করে তাদের যে উদ্দেশ্য অশুভ উদ্দেশ্য সেইটা তারা পালন করে এই কারণেই তারা পানির দাম বৃদ্ধি করেছে নিত্য প্রয়োজনীয় ব্যবহার যে যে পানি বাসায় বাসায় যায় সেই পানি যদি দাম বৃদ্ধি করে তাহলে মানুষ তো প্রান্তিক হয়ে যাবে মানুষ তো কোন ভাষা হয়ে পড়বে মানুষের বেঁচে থাকার কোনো অবলম্বনই শেখ হাসিনা রাখতে চান না বিজেলের দাম বৃদ্ধি করেছেন গতকাল পেট্রোল অক্টেমের দাম বৃদ্ধি করেছে ডিজেলের দামের সাথে তো অনেক কিছুর সম্পর্ক আপনার সেচের সম্পর্ক কৃষির সম্পর্ক বিদ্যুৎ উৎপাদনের সম্পর্ক এবং যে গণপরিবহন বাস ট্রাক রেলওয়ে এইটার সম্পর্ক অর্থাৎ এখানেও সাধারণ মানুষ জনগণ যাতে কষ্ট পায় তাকে যাতে বেশি ভাড়া দিতে হয় সে ব্যবস্থা করলেন গতকাল এই জ্বালানির দাম বৃদ্ধি করে এর আগে বিদ্যুতের দাম কালকে আবার বিদ্যুতের দাম বৃদ্ধি করেছেন অর্থাৎ জনগণ হচ্ছে ওদের কাছে একটা পাইলট প্রজেক্ট যে দেখি জনগণের রক্ত শোষণ করে করে এই প্রজেক্টটা এমন ভাবে প্রতিষ্ঠিত করব যাতে বিশ্বের স্বৈরাচার এক নায়ক কর্তৃত্ববাদী শাসক যারা তাদের কাছে একটা দৃষ্টান্ত হয় শেখ হাসিনা সেই জন্যই জনগণের রক্ত শোষণ করছেন একের পর এক জনগণ যেটাতে বেঁচে থাকে জনগণের যেটা প্রয়োজনীয় পানি খাবার পেঁয়াজ রসুন চাল ডাল লবণ প্রত্যেকটির দামের সাথে এখন ডিজেলের দাম কেরোসিনের দাম অপরিহার্য যেটা জনগণের দরকার তার দাম বৃদ্ধি করেছে বিদ্যুতের দাম বৃদ্ধি করেছে অনেক গুণে বাড়বে বন্ধুরা ওবায়দুল কাদের বলেছেন ঈদের সময় তো একটু কষ্ট হবে বাড়ি যাওয়ার সময় ওবায়দুল কাদের সাহেব আপনার তো কষ্ট হয় না বাড়ি গেলে আপনার সামনে পুলিশের হুইসেল বাজে আপনার পিছনে পুলিশের হুইসেল বাজে আপনার তো কষ্ট হয় না কিন্তু আপনি সাধারণ যারা যাত্রী যারা বছর অন্ততে একবার পিতামাতার সাথে আপন সাথে ঈদ করার জন্য এই প্রধান উৎসব বাংলার বাংলাদেশের কত কষ্ট করে তারা যায় এটার কি হিসাব রাখেন ওবায়দুল কাদের সাহেব আর আপনি ওই কথা বলে তো জনগণের সাথে ব্যঙ্গ করছেন ঠাট্টা করছেন রসিকতা করছেন কষ্ট তো হবেই কষ্ট তো আপনার হয় না আপনার মন্ত্রীদের হয় না কারণ আপনি কখনো ট্রেনের খবর নিয়েছেন অনলাইনে নাকি টিকিট করা যায় কিন্তু ট্রেনের টিকিট আগেই ব্লক হয়ে যায় এটা কি ওবায়দুল কাদের সাহেব জানেন ট্রেন তো সরকারের নিয়ন্ত্রণে তো ওই ট্রেনের টিকিট ব্লক হয় কি করে ওই টিকিট চলে যায় এমপি রাত্রি সচকদের কাছে ওই টিকিট চলে যায় মন্ত্রীদের আত্মীয় স্বজনদের কাছে তারা পেয়ে যায় সাধারণ মানুষ রেলওয়ে লাইন ধরে থাকে দাঁড়িয়ে থাকে টিকিট পায় না আপনি কি জানেন এই যে বাস এই বাস তো হচ্ছে প্রাইভেট ট্রান্সপোর্ট বিআরটিসি হচ্ছে সরকারি ট্রান্সপোর্ট সব ট্রান্সপোর্ট আপনি জানেন যে এই ঈদের সময় টিকিট ব্লক হয়ে যায় যে টিকিটের দাম চারশো টাকা সেটা আটশো টাকা দিয়ে কিনতে হয় ডাবল হয়ে যায় টিকিটের দাম প্রাইভেট কোম্পানিগুলোর বাস বাসে তো দাম বাড়ার কথা না তো এমনি টাকা বেশি নাই কিন্তু আপনি যান কল্যাণপুর যান আপনি সায়দাবাদ যান আপনি গাবতলি যান যে বিভিন্ন জায়গায় যান যেখানে আপনার বাসের স্ট্যান্ড প্রত্যেকটা জায়গায় দেখুন ঈদের সময় আপনার বাড়িতে যাওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে টিকিটের দাম ডাবল তিন ডাবল কই আপনার সরকার বিএনপির লোক যারা আন্দোলনের ডাক কর্মসূচি পালন করে মিছিল করে তাদের যদি বাবা যদি কবরে মারা যায় সেই লাশের নামেও আপনারা মামলা দিতে দ্বিধা করেন না বিএনপির নেতা করবে যদি বাস ঝাড়ে বনে জঙ্গলে থাকে তাকে গ্রেপ্তার করতেও আপনারা দ্বিধা করেন না গ্রেপ্তার করে নিয়ে যান তাদেরকে খুঁজে পান কই এই সমস্ত মার্কেটার এই সমস্ত মাফিয়া এদেরকে খুঁজে পান না আপনাদের সময় দৃষ্টান্ত হয়েছে যেটা অবাক করা যে সেনাবাহিনীর প্রধান পুলিশের প্রধান তারাও যে এমন মাফিয়া তন্ত্রের সাথে যুক্ত এটা জনগণ কিছুটা জানলেও এত ডিটেলস জানতো না এরা দমন করেছে আন্দোলন এরা প্রকাশ্য হুমকি দিয়ে হত্যার হুমকি দিয়েছে আইজি সাহেব তৎকালীন আইজি সাহেব কিন্তু এরা যে নিজেরাও বিত্ত বৈভবের মালিক এইটা জনগণ আরো বেশি করে জানছে আমরা আগে বলেছি কেন তাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে ওরাই তো বিএনপির মিছিল বিএনপির কর্মসূচি আন্দোলনকামী মানুষের যে কোনো ধরনের সমাবেশ তারা নির্বম ভাবে সেগুলোকে দমন করেছে এর এর পুরস্কার শেখ হাসিনা একের এক দিয়েছেন। পুলিশ কমিশনার এসপি থেকে পুলিশ কমিশনার পুলিশ কমিশনার থেকে আইজি করেছেন বেঞ্জি সাহেব আর উনি যে সমস্ত অপকর্ম করেছেন শেখ হাসিনা দেখেও না দেখার ভান করেছেন কারণ তিনি তো অবৈধ তিনি অবৈধ প্রধানমন্ত্রী থাকার জন্য এই সমস্ত লোকরা অত্যন্ত নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে নিবেদিত প্রাণ হয়ে কাজ করার জন্য তাদেরকে পুরস্কৃত করা হয়েছে তাই তাদের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা তারা নিতে পারেন না ওবায়দুল কাদের সাহেব বলেন যে ইয়ের ইয়ের দায়িত্ব হচ্ছে বেদীর সাহেবের দায়িত্ব হচ্ছে দুদকের আপনার অর্থমন্ত্রী বলেন যে সেনাবাহিনীর প্রধান আজিজ সাহেব সে সেনাবাহিনীর আইন অনুযায়ী তারা বিচার করবে তার দায়িত্ব সেনাবাহিনী আপনাদের দায়িত্ব নেই পৃথিবীর যে কোনো দেশের গণতান্ত্রিক সরকার হলে এদের অপকর্মের দায় দায়িত্ব সরকারের উপর বর্ত সেই সরকার প্রথমেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অথবা সরকারকে পদত্যাগ করতে হতো যদি সত্যিকার গণতন্ত্র থাকতো আজকে গণতন্ত্র নাই বলেই আজকে যারা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টের প্রধান আগে তো আমরা শুনিনি সেনাবাহিনীর প্রধানের এত অপকীর্তি আমরা তো আগে শুনিনি পুলিশ প্রধানদের এত অপকীর্তি প্রধানমন্ত্রীর দায় কি আপনার উপর যায় না ওবায়দুল কাদের এগুলোর দায় কি আপনাদের উপর যায় না তিনশো পঁয়ষট্টি বিঘা জমি পাঁচ ছয়টা ফ্ল্যাট এবং অন্যায় করার জন্য বাধ্য করছেন আজকে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যান্টি ক্লেপ্টোক্রেসি অ্যাক্টের দ্বারা যখন একটা স্যাংশনের কথা শুনলাম এরপরে দেখছি কিছু নড়াচড়া তাও নিজের ঘরে দায় নিচ্ছেন না যদি অনুসন্ধানী কোন তদন্ত হয় এই ধরনের বেনজির এই ধরনের আজিজ জেনারেল আজিজ এই সরকারের মধ্যে আরো অনেকেই ঘাপটি মেরে আছে যারা জনগণকে